আমি আপনাদের একেবারে দেখাতে পারবো মনে করতে পারেন যে হুজুর বানাই বলছে দেখাবো এই যে একদম খাতা কলমে দেখাই দিচ্ছে কারণ এইটা এসব না দেখলে আপনারা মনে করেন যে হুজুররা এসে এসব গল্প পাই কনে হুম এই কোয়ামিষে এই যে এই যে আপনারা দেখেন একেবারে যদি দেখা যায় আর না গেলে আমাদের মিডিয়া দেখতে পাচ্ছে যে একেবারে পর্দা করে বুরখা পরে মনে আছে সব ফেরেস্তা জান্নাতুল ফের দাউস এবং এদের আইডি সার্চ করলে দেখা যাবে সব আইডি লেখা নাম জান্নাতুল ফেরদাউস অথচ শয়তানের আখড়া পতিতাবৃত্তি হয়েছে দেখেন সব মনে আছে ছাত্রী সংস্থার নেত্রীরা নাউজুবিল্লাহ মানে দেখে মনে আছে আবার মনে করিন না যে হুজুর আবার ওই জায়গার লোক মানে ওই ওরা এমন ভাবে সেজে গিজে রয়েছে দেখি এটারটা দেখি মনে হবে পরহেজগার এগের পিছনে যেই যদি নামাজ পড়া যায় তা জান্নাতে যাওয়া যাবে ওগো আমার ভাইয়েরা ওগো আমার মায়েরা এই যে সার সাজু গুজু করে অন্যায় করে বেড়ান এইগুলো করা যাবে করা যাবে আর আমাদের সরকার বলে এই বিউটি পার্লার কে দিয়েছে ঠিক না বেঠে বিউটি পার্লার আল্লাহ বললো সাজু গুজু করা যাবে না আর ওরা ওই মেশিন বসাই বলে এটা কে দিয়েছে এটা নাই উন্নয়নের অংশ আর এতে করি কি করছে আমার যুবকরা এরা মারা খায় দেখি মনে করে পরিমণির খালাই বিয়ে খুরি ঘুমটা উঠাইয়ে দেখে আল্লাহ কি নিয়েছি পরিমণির তো একেবারে আপন খালাই থবন মতো হ্যাঁ নিজের প্রাউড ফিল করে নিয়েছি বন্ধুর বলে মাল একটা নিয়েছি দেখিস ওমা বিয়ের পরের দিন একজন গেছে পাই যে বিউটি পার্লার আছে ওখানে যাই একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যাইতে উপহার দেশে এই যে কয়েকের জন্য কয়ে আপনি কাল আমার বউ সাজাই দিয়েছেন না নাম কি সকিনা হ্যাঁ হ্যাঁ সকিনা নামের একটা মেয়ে সাজাইছি আমার বউ আপনার জন্য এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ও খুব খুশি আল্লাহ এরাম স্বামীর আরও যেন তিনটে বিয়ে হয় যাতে পাওয়া যায় ও খুলিয়ে দেখে কী এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওর মধ্যেই নখে এগারোশো গাডার মারা বাটনেও কাজ করে লিখা রয়েছে এখন কেমন লাগে এখন কারণ কালকে তুই যেটারে সাজাইয়া দিছিলি ওইটা আমি বাসর রাত ঘুমটা উঁচু করে দেখলাম পরিমনির খেলায় তো বোন রাশ্মিকা মান্দান আর চাষায় তো এত সুন্দরী আর সকালবেলা যখন গোসল করলে করে ওয়াশরুম থেকে বেরোলাম বেরোয়ে লাইট মেরে দেখি আল্লাহ নৌকে এগারোশো গাডার মারা ভাটনেও কাজ হয় না এখন কেমন এবার গান গাই আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি চিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মারব আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি ও আমার ঘরের রমণী সে যে কাল না গিনি আমারে বিউটি পার্লার বাজাইলো বারোটায় আমি পারি না আর আর এই গান পুরুষরা গাই বলে নিজেদের দিকে গেয়েছে আমি পারি না পারি না আমি কেন মরিনাম না আমারে গো আর আমার মা বোনেরা যদি গাইত তাইলে ওরা গাইত এইভাবে আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না কি চিনে না আমার স্বামী রে আমি পারি না আর পারি না এমন মা বোন আছে না নাই বলে তুমি মরো না কেন আল্লাহ তোমার তুলে নেয় না কেন এত মানুষের মরা খবর পাই তোমার মরা খবর পাই না কেন বিশ্ব নবী বললেন অগ নারীরা নারীরা অধিকাংশই জাহান অপরাধ হিসাবে সাহাবিরা জিজ্ঞাসা করলেন অপরাধ কি বলল মেজর কারণ হইল দুইটা বড় কারণ দুইটা দুইটা বড় কারণের মধ্যে এক নম্বর কারণ হল নারীরা নারীরা তাদের স্বামীর না শুকুরি করে কি করে না শুকুরি করে স্বামীর কৃতজ্ঞতা পোষণ করে নাম স্বামী যা কিনে এনে দেয় পছন্দ হয় নাম স্বামী যে শাড়ি কিনেছে তার সুতো ভালো নাম যে থ্রি পিস কিনেছে তার কালার ভালো নাম যে মাছ কিনেছে তাতে কাটা বেশি যে ওল কিনেছে তাতে গাল চুলকাই যে গরু কিনেছে ও দুধ হয় না যে ঘর করেছে সে বাড়ির রঙ ভালো না যে জায়গায় জমি কিনেছে ওতে ফসল হয় না যে ঘোড়া কিনেছে ভালো ছোটে না যে গাড়ি কিনেছে স্টার্ট হয় না সব খারাপ আর ওর আব্বার বাড়িতে একটা গায়ে গরু নিয়ে আইলো ওই গাই গোরু গরুডা ও বুড়ি হয়ে মরি জাতি গেল তাও এখনো গাই গরুডা মরিনি ঠিক না ভাই ঠিক ওই একটা গাই গরু তাও কোন গাই গরু যেই গাই গরু একবার বাজারে তুলিল তোলার পরে মানুষ এসে জিজ্ঞেস করছে গরু দুধায় কটুক বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না দুধায় কটুক সেই গায়ে একটা দিয়েছে যে নাও এইটা জামাই দিয়ে দাও যেহেতু বাজারে বিক্রি হইল না সুতরাং দুইটা শালা ওই শালা দুটো আবার আনতি যে রাস্তায় তিনবার গিয়ার ফেল করে দিয়েছে আবার লেজ মুড়াই মুড়াই স্টার্ট দিতে হয়েছে তারপরে ওই গরু আইনে দিলে এইবার আমার চাষা যান যে দোতলা বাড়ি করিয়েছে চাষির বলতেছে দেখো অনেক কষ্ট করে কিন্তু দোতলা বাড়িটা করলাম বলছে আপাকে ওই তো গাই গরুটা দিলাম বলিস ঘের বতবার ছিল পাঁচ বিঘা এবার দশ বিঘা বলতেছে চলো একটু ঘেরের পা পাশে ঘুরে বেড়াবা ঘেরের কাছে যেই বলছে আব্বা বাড়িতে গায়ে গরুটা না আনলি এই পাঁচ বিঘে নিতে পারতে এরপরে পাইক কাছাই পাঁচশ কা জমি কিনেছে বললো আজকে রেজিস্ট্রি করার দিন চলো রেজিস্ট্রি করবা বা রেজিস্ট্রি করবে চলো ওখানে আপ আপ্যায়ন কর বজারা জমি বিক্রি করতেছে রেজিস্ট্রি অফিসে যখন রেজিস্ট্রি হয়ে গেছে বলছে বলো আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ ভালো লাগবে না আপা বাড়িতে গায়ে গরু আনিলাম বললি এত দূরে গেছে ওই জায়গায় পাঁচতলা বাড়ি করিয়েছে করার পরে আমার চাষা চলো আজকে ফিতে কেটে ওই বাড়িটা উদ্বোধন করব তুমি আগে সিঁড়ি বেয়ে উঠবা তারপরে আমি উঠব ফিতে কেটি বলছে আপনাকে হয়তো গায়ে গড়ে ডানি এরপরে একটা গাড়ি কিনেছে কিনার পরে ওই গাড়িতে চড়ায় বলছে চলো পাইক গাছাটা ঘুরাই দেখাবো গাড়িতে চড়ি বলছে আপা গড়তে গায়ে গরুটা না আনলি বলে তুমি গাড়ি কিনতে হইতে না আমার বিশ্বাস ওই জান্নাতে যদি দেখা হয় জান্নাতের সিঁড়িতে যখন দেখা হবে তখন ঘা দিয়ে বলবে আব্বাকে থেকে গাই গরুটা আনিলাম বইলে জান্নাতে তা না হলে তোমার আসতে না ওই গায়ে গরু আর মরল না বাবার বাড়ি সব ভালো ওর মা ভালো ওর বাপ ভালো ওর ভাই গাঞ্জা খালু সে আল্লাহ আল্লাহ শালি যেটা তিন সাইডে স্বামী পাল্টা না হয়ে গেছে ওর মতো চরিত্রবান একটাও নেই আর আমাদের বোন ও যত নামাজি হোক এ বোন ভালো না কথা কয় না ঠিক না বেটে ওর আব্বাকে বাড়িতে যে ফল আনে আমার শ্বশুর বাড়িতে কবুতার এনেছে আল্লাহর কিরে করি ও কবতা জীবনে বাচ্চা তো দেয় না খালি দুলা বাড়ি এসে খাসছে আর বিড়ি বেড়াচ্ছে আর আমি কিছু বলতেও পারি না যে শ্বশুর কবুতার গোলমাল ভাববে যে হ্যাঁ আপনাকে বাড়িতে আনিস বলে তোমার এত রাগ মানে ঝামেলার তো শেষ নেই আরও সেই সময় ছিল ওকে কি এমপি আমি মোট কিছু বলি না ভয় আছে না আগর ঘর ঠিক না থাকলে দুনিয়া শেষ

চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশানো হলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় সে না কি বারে না সে আর টা থাকে না ঠিক না বে ঠিক গান মানে গান শোনাবো না আওয়াজ শোনাবো না আওয়াজের হকা আজকে যে আয়াতটা নিয়ে কথা বলতে চাইলাম এই আয়াত আমরা পড়ি কোথায় কবরে এই আয়াত নিয়েও যদি কথা বলি তাও দুই ঘন্টা লাগবে তো শর্টকাটে বলি এই আয়াত কবরে পড়ার জন্য না এ আয়াতের পরে অবিচার করেন এই আয়াতের পরে অবিচার করা হয় জুলুম করা হয় এই জুলুম কি আপনারা করতে রাজি আছেন যদি না থাকেন তাহলে আজকে জুলুম করা হবে না কোন জায়গায় পড়লে সেটা কি শিখাই দেবো শেখবেন শেখবেন আমার র যে প্রথমেই উদাহরণ দিয়েছিলাম যে বিয়ে করেছে তার বিয়ে সম্বন্ধে সাবধান করে লাভ নাই যে করে নাই তার সাবধান করা দরকার এই আয়াতটা প্রথমে নাজিল হয়েছিল মুসা আলাইসালামের উপরে ফিরাউনকে বলে শোনানোর জন্য আল্লাহ বললেন যাও মুসাফ যেয়ে শিগগিরি ফিরাউন শান্ত করো তার থামাও কারণ সে বাউন্ডারি ক্রাস করেছে সে এত জুলুম শুরু করেছে তারা সাবধান করব সালাম বললেন কি করে সাবধান করব তারে তুমি বলবা আমি নবী আল্লাহর তরফ থেকে এসেছি আল্লাহ যদি না মানে তাইলে তুমি হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে যদি না মানে বগলের নিচ থেকে হাত বের করবা আগুন ঝমকাবে যদি তাও না মানে তাইলে তারা নম নরম করে বুঝাবা সফটলি তারে শোনাবা মিন্ না

এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে সুতরাং এত ক্ষমতা